এবার কলকাতায় শুরু নাইটদের উৎসব। আইপিএল ট্রফি নিয়ে ইডেনে হবে সেলিব্রেশন। বিশ্বকাপের জন্য স্থগিত ছিল এই উৎসব। জানেন কবে উৎসব মুখর হবে ইডেন গার্ডেন্স? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদন। তেরো বছর পর বিশ্বজয় করেছে ভারত। তবে তার মাসখানেক আগে আইপিএল চ্যাম্পিয়ন হয়েছে কলকাতা নাইট রাইডার্স। দশ বছরের অপেক্ষার অবসান ঘটেছে। দু হাজার চোদ্দ সালের পর ফের একবার আইপিএল ট্রফি জিতেছে কলকাতা নাইট রাইডার্স। সানরাইজার্স হায়দ্রাবাদকে ফাইনালে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে শ্রেয়স আয়াররা। তবে ট্রফি জয়ের আনন্দ কলকাতার ক্রিকেট প্রেমীদের সঙ্গে ভাগ করে নিতে পারেনি কেকেআর। সেই সময় লোকসভা নির্বাচন চলছিল। কেন্দ্রীয় নির্বাচন কমিশন আপত্তি জানানোয় তাই শহরে এসে সেলিব্রেশনের পরিকল্পনা বাতিল করতে হয়েছিল নাইট কর্তৃপক্ষকে। তবে আইপিএল খেতাব জেতার প্রায় দু মাস পর কলকাতায় একটি সেলিব্রেশনের পরিকল্পনা করছে কেকেআর। ইডেন গার্ডেন্সে হতে পারে ট্রফি জয়ের সেই উৎসব। এ ব্যাপারে প্রাথমিকভাবে সিএবি কর্তাদের জানিয়েও রেখেছে কেকেআর। সবকিছু ঠিকঠাক চললে তেইশে জুলাই মঙ্গলবার হতে পারে কেকেআরের সেই সেলিব্রেশন। শোনা যাচ্ছে কেকেআরের সেই সেলিব্রেশনে থাকবেন স্বয়ং কিং খান। শাহরুখের সঙ্গে কলকাতায় আসতে পারেন কেকেআরের অন্যতম মালকিন জুহি চাওলাও। সঙ্গে হয়তো শাহরুখ গৌরীর তিন সন্তান আরিয়ান, সুহানা ও আবরাম। ট্রফি নিয়ে গোটা মাঠ প্রদক্ষিণ করতে পারেন নাইট মালিক ও ক্রিকেটাররা।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
কলকাতা নাইট রাইডার্সের দু হাজার চব্বিশ সালের আইপিএল কেটেছে স্বপ্নের মতো। এবার দু হাজার পঁচিশ সালের জন্য প্রস্তুতি শুরু করতে হবে। তার আগে অবশ্য ধাক্কা খেয়েছে গৌতম গম্ভীর জাতীয় দলের কোচিংয়ের দায়িত্ব নেওয়ায়। এবার গম্ভীরের জায়গা পূরণ করতে হবে। পাশাপাশি দু হাজার পঁচিশ সালের মেগা নিলাম রয়েছে। আর মেগা নিলামে কতজন প্লেয়ারকে ধরে রাখতে পারবে সেটা জানানো হয়নি। যদি চারজন প্লেয়ারকে ধরে রাখতে হয় তাহলে কেকেআরের ধাক্কা লাগবে, কারণ সেক্ষেত্রে চ্যাম্পিয়ন দলকে ছেড়ে দিতে হবে। নাইটদের আগামী পদক্ষেপ কি হয় সেদিকেই তাকিয়ে সমর্থকরা। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है।
एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার। গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।